আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার হৃৎপিণ্ড বা হার্টকে যদি ভালো রাখতে চান তাহলে আপনার জন্য আজকের ভিডিও। হার্টের রোগ বর্তমান বাংলাদেশ তথা বিশ্বের জন্য একটি জটিল এবং কঠিন রোগ। কোন চারটি খাবার যদি আপনি খেতে পারেন তাহলে আপনার হার্ট, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল, স্ট্রোকের ঝুঁকি থেকেও আপনি অনেক সেফ থাকতে পারবেন। দয়া করে না টেনে ভিডিওটি দেখেন এবং এই চারটি খাবার সম্পর্কে জানুন এবং আপনার এই হার্টের রোগ থেকে অনেক ইনশাল্লাহ আপনি ভালো থাকতে পারবেন। সে খাবারের এক নম্বর খাবার হলো টক দই। মাঝে মধ্যে যদি আপনি আপনার খাবার তালিকায় টক দই রাখতে পারেন তাহলে টক দইয়ের মধ্যে vitamin B1, B2, B5, B6 এবং B12 থাকে। এছাড়া টক দইতে ভিটামিন কে ও ফলিক অ্যাসিড থাকার কারণে এই টক দই হৃদরোগ প্রতিরোধে সক্ষম। তবে মিষ্টি দইতে পর্যাপ্ত পরিমাণ চিনি থাকার কারণে এই মিষ্টি দই কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকের জন্যই ভালো নাও হতে পারে। এর জন্য আপনার খাবার তালিকায় সপ্তাহে কমপক্ষে 1 থেকে 2 দিন যদি আপনি টক দই রাখতে পারেন তাহলে আপনার এই যে হার্টের রোগ প্রতিরোধে অনেক উপকার পাবেন। 2 নম্বর হলো কাঁচা রসুন। কাঁচা রসুন আদিমকালে ব্যাবিলনিয়ান যুগে, প্রাচীন গ্রিসে, ভারতীয় উপমহাদেশে কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে ও মেডিসিন হিসাবে এই রসুন ব্যবহৃত হতো। কিন্তু রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। তবে এটি খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে। তবে আপনার হার্টের সুরক্ষার জন্য এক কোয়া রসুনই যথেষ্ট। সেটিও আপনি নিয়মিত যদি না খেয়ে যদি একদিন দুই দিন পর পর যদি এক কোষ রসুন আপনি এক কোয়া রসুন যদি আপনি খেতে পারেন তাহলে আপনি অনেক এই যে আপনার রসুন কি করবে, আপনার যে রক্তের কোলেস্টেরল, LDL, খারাপ কোলেস্টেরল এটি কমাবে। এটি কমানোর ফলে আপনার হার্ট ভালো থাকবে, কোলেস্টেরল কমে যাবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং স্ট্রোকের মতো রোগের ঝুঁকি থেকে আপনি অনেক নিরাপদ থাকবেন। আর এই রসুনের ভিতরে অত্যন্ত কার্যকারী অ্যাসপিরিন জাতীয় পদার্থ থাকে যা এই হৃদরোগ বা হার্টের রোগ থেকে প্রতিরোধ করতে অনেক কার্যকারী। এর জন্য রসুন কিভাবে খাবেন, অনেকেই তো কাঁচা রসুনের ঝাঁঝালো গন্ধ বা এর একটি গ্যাস, পেটে যে গ্যাস তৈরি হতে পারে, এর জন্য আপনি একটি বাদামের সাথে খেতে পারেন অথবা একটি খেজুর, ওই একটি খেজুরের সাথে ভালোভাবে চিবিয়ে যদি আপনি সকালে খান তাও খেতে পারেন। মোট কথা হলো যে কোনো খাবারের সাথে মিশ্রণ করেও যদি আপনি এক কোষ বা এক কোয়া রসুন যদি আপনি খেতে পারেন তাহলে আপনার হার্টের জন্য অনেক উপকার হবে। 3 নম্বর হলো টমেটোর মধ্যে অত্যন্ত মানে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এই টমেটো যদি আপনি সালাদ হিসাবে অথবা এমনি খাবার খাওয়ার সময় যদি আপনি একটি টমেটো খেতে পারেন, তাহলে এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই যে টমেটোর যে মধ্যে যে ভিটামিন, এই ভিটামিন আপনার যে হার্ট, এই হার্ট ভালো রাখার জন্য অনেক আপনার কার্যকর হবে। আর 4 নম্বর হলো গ্রিন টি। আমরা তো সাধারণত এই যে দুধ চা বা এই যে এখন যে চা খাই, এই চা কিন্তু মানুষের জন্য অনেক উপকারী নাও হতে পারে। তার কারণ দুধ চা যে খায় মানুষ, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিনি ব্যবহার করে এবং যে দুধও দেয়, এই দুধও অনেক সময় ওই যে প্রসেসিং দুধ হওয়ার কারণে এটি মানুষের ক্ষতি হতে পারে। এর জন্যে গ্রিন টি, এই গ্রিন টি যদি প্রত্যেক দিন আপনি 1 কাপ বা 2 কাপ যদি গ্রিন টি খান, গ্রিন টি হলো পৃথিবীতে যত প্রকার পানীয় মানুষের দেহের জন্য উপকারী, তার মধ্যে অন্যতম একটি পানীয় হলো গ্রিন টি। এর জন্য গ্রিন টি খাওয়ার অভ্যাস করেন। প্রতিদিন 1 থেকে 2 কাপ গ্রিন টি যদি খান, তাহলে আপনার এই যে হার্ট, হৃদরোগ থেকে অনেক আপনি ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে একটু লাইক, একটু কমেন্ট অথবা একটু শেয়ার করবেন। ধন্যবাদ।